নমত শ্রীমদ ভগবদ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগের একুশ ও বাইশ লোক সেনায় রুভয় মধ্যে যাব দেয়ং যুদ্ধ কামনা বস্তিতান কৈময়া সহযোদ্ধা ব্যামসীন রণসমুদমে অর্থাৎ অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রস স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে যদিও শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান তবু তিনি অহেতু কৃপাবয়সে তার প্রিয় সখা অর্জুনের রথের সারথি হয়ে তার সেবা করছেন ভক্তের প্রতি করুণা প্রদর্শনে ভগবান কখনো চুপ্ত হন না তাই তাকে এখানে অচ্যুত বলে সম্মসান করা হয়েছে অর্জুনের রথের সারথি হবার ফলে তাকে অর্জুনের আদেশ অনুযায়ী কাজ করতে হয়েছিল এবং যেহেতু তা করতে তিনি কুণ্ঠিত হননি তাই তাকে অচ্যুত বলে সম্বোধন করা হয়েছে যদিও তিনি ভক্তের রথের সারথি হয়েছেন তবুও তার পরমপদ কেউ দাবি করতে পারে না সকল অবস্থাতেই তিনি হচ্ছেন পরম পুরুষ ভগবান বা সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর বা হৃষ্মিকেশ ভগবানের সঙ্গে ভক্তের সম্পর্ক মধুর অপাকিত ভক্ত সর্বদাই ভগবানের সেবায় উন্মুখ ঠিক তেমনি ভগবানও তার ভক্তের কোনোরকম পরিচর্যা করতে সুযোগের অন্বেষণ করেন ভগবান যখন তার কোনো শুদ্ধ ভক্তের আদেশ অনুসারে তাকে পরিচর্যা করার সুযোগ পান তখন তিনি অসীম আনন্দ উপভোগ করেন ভগবান হচ্ছেন সর্বলোক মহেশ্বর যেহেতু তিনি হচ্ছেন প্রভু প্রত্যেকেই তার আদেশ অধীন এবং তাই তাকে আদেশ দেবার মতো তার উদ্ধার আর কেউ নেই কিন্তু যখন তিনি দেখেন যে তার শুদ্ধ ভক্ত তাকে আদেশ করছেন তখন তিনি দিব্য আনন্দ লাভ করেন যদিও সকল অবস্থায় তিনি হচ্ছেন অভ্রান্ত প্রভু অ ভগবানের শুদ্ধ ভক্তরূপে অর্জুন কখনই কৌরবদের সঙ্গে যুদ্ধ করতে চাননি কিন্তু কোন শান্তিও মীমাংসা করতে অনাগ্রাহী দুর্যোধনের দূরে মনোভাব তাকে যুদ্ধে অবতীর্ণ হতে বাধ্য করেছিল তাই তিনি যুদ্ধের আগে একবার দেখে নিতে চেয়েছিলেন তার বিপক্ষে যুদ্ধ করতে কে কে সেই রণাঙ্গনে উপস্থিত হয়েছেন যদিও যুদ্ধ করতে শান্তি স্থাপন করার কোনো প্রশ্নই ওঠে না তবুও যুদ্ধের আগে অর্জুন একবার সকলকে দেখতে চেয়েছিলেন এবং তিনি দেখে নিতে চেয়েছিলেন এই অন্যায়ের যুদ্ধে কৌরবরা কতখানি উৎসাহ ছিল